পূর্ণমাদকে দমন করতে গিয়ে খুন গুন হত্যাকাণ্ডের শিকার হাজারো বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে স্মরণ করছি সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে কুখ্যাত মুসলমানদের রক্তে যারা হাত সেই গুজরাটের পাশাই খ্যাত নরেন্দ্র বাংলার মাটিতে এনে এদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে বিতর্কিত করার প্রয়াসের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকালে হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ তিরিশ জন নেতা কর্মী যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকে শেষ দুই হাজার চব্বিশ সালে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ ঘটতে গিয়ে খুনি হাসিনার নেলিয়া দওয়াল সন্ত্রাসী জুবলি ছাত্র لیگ হাতুরী হেলমেট লিগ এবং প্রশাসনের মধ্যে ঠিক এই সশস্ত্র দলীয় বিশেষ সাংব মাস্তদের হেলিকপ্টার সহ সলাইবা বিভিন্ন অস্ত্রের সাহায্যে করে করেন খানামাথায় খুনের শিকার দেড় सहस्त्र দেড় सहस्त्र বাংলার দামাল কামান পরজানাhbar সহ সকল বীর শহীদদেরকে সংগ্রামী साथियों বন্ধুবান যারা রক্ত দিয়েছিল এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে ফ্যাসিবাদের পতনের জন্য যারা জীবন দিয়েছে ওই সমৃদ্ধীন একটি বাংলাদেশ হওয়ার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পাশাকে বাধা বাধা মুক্তভাবে ভাবে করার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি

এই দেশের মানুষের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর সেই বিজয় চিন্তায়কারীদের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদেরকে অনেক বেশি মনোনিবেশ করতে হবে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যখন এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলার এই মানচিত্র খুব অল্প সংখ্যকের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি এই বাংলা আন্দোলন আমাদেরকে পেতে গিয়ে তিন তিন যে বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লড়তে হয়েছিল 200 বছরের ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই 1905 সাল থেকে 1947 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদা

সংগ্রামী সাহায্য বন্ধুগণ এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল যে সংগ্রাম সূচনা হয়েছিল ইনসা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিতর আস্থা এবং বিশ্বাসের মধ্যে দিয়ে স্বাধীনতা ডাক এসেছিল এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি যে ইশতেহারে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল জাতির সঙ্গে এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম আমরা

দিনের মধ্যেই এই সকল শহীদ আপনার আত্মার সঙ্গে গাদ্দারি করা হলো আল্লাহ হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দুপায়ে করা হলো আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুলি মেরে উড়িয়া দিয়ে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের

দেশ একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল বাহাত্তর সালে নয় তারা দীর্ঘ অর্থ পর্যন্ত বাহাত্তরের চেতনার মাধ্যমে আমাদের একাত্তরের চেতনাকে দমিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতার যুদ্ধ হয়েছে কাজেই এই যে উনিশশো একাত্তর সালের এই এই দুঃখজনক ঘটনা দুই হাজার সালে আগস্টের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য কিন্তু বসে নাই ভিরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া ভিরু কাপুরুষের মতো পালিয়ে গিয়ে বাংলাদেশের মান সম্মানকে বিশ্ব দরবারে ধুলোয় মিশিয়ে দেওয়া এবং তার দোষকরা কিন্তু বসে নাই প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারে এখনো ঘাটি মেলে বসে আছে তাদের কথিত শরীরের অনেক দোষ তাদের তাদের অনেক দালাল গোষ্ঠী এখনো বসে আছে আর বাংলাদেশকে আগস্ট বিপ্লবের বিরুদ্ধে নতুন এক ধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র চক্রান্ত করছে শেখ হাসিনা রাজনীতি করেছিল ইসলামের বিরুদ্ধে শেখ হাসিনা রাজনীতি ছিল কোরআনের বিরুদ্ধে হাসিনার রাজনীতি ছিল নবীন করে হত্যার সমাজের বিপ্লব করে দেওয়ার করেছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার বাচ্চাই শুধু যদি বলি বাংলাদেশের আমাদেরকে করেছে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের প্রতিশোধ হবে আদর্শের মাধ্যমে আমাদের প্রতিশোধ হবে আল্লাহ কোয়ালের দায় মধ্য দিয়ে আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আল্লাহর কোরআনের কথা বলব যারা কোরআনের কথা শুনতে পছন্দ করেন না আমাদেরকে বলে দেই আপনাদের আমার মতো জন্য জমেও সীমান্ত গুয়ার কথা দিন ধরে রাজনীতি করেছেন তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন যারা শান্তিপ্রিয় ভাবে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে রাজনীতি করতে চান তাদের জন্য আমার এ কারণে আশ্বস্ত হয় তারা ভবিষ্যতে কোন মুখে আওয়ামী নাম বলবে আর কোন মুখে শেখের নাম বলবে কারণ আশ্বস্ত এজন্য হয় যে তাদের নেত্রী রাস্তাঘর সামনে যে দৃষ্টান্ত উপস্থাপন করবেন বাংলাদেশে আমরা দেখেছি জন প্রতিরোধের মুখে বিরোধী পক্ষের আন্দোলন সংগ্রাম এবং অভ্যুত্থানের মুখে অনেক সরকারের পতন ঘটেছে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জেনারেল হোসেন মোহাম্মদের সাথে সরকারের পতন ঘটেছিল এর সাক্ষী করেছিলেন তিনি পতন তিনি পদত্যাগ করে তিনি

ভগবান আর নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার নেত্রী যেই কাজটা করলো তিনি এই ভাগ দিন আগেও বলেছিলেন সে খাসি না পালায় না আপনারাও ওনার সুরেশ সুরমিলায় বলেছিলেন সে খাসি না পালায় না

চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব তিক্ত হলে উনি আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছেন উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন মরহুম মুসলিমের এভাবে মূর্তি বানাই তাকে বর্ণ মতে সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বিরুদ্ধে বাবার পক্ষে তার জন্য কল্যাণকারীটা হবে না এটা হবে সন্তান হিসেবে আমার সরবরাহ

আমাদের কথা পরিষ্কার আমি সেদিন বলেছিলাম আদৌ বলছি একটি মুসলিম দেশ দেশ মুসলিম জাতি সত্তা রূপের জন্য বাঙালি মুসলিম জাতির উত্থান ঘটবার জন্য দুই শত বছর আমাদের পূর্ব পুরুষ লড়াই করেছিল লড়াই করেছিল আগি শরীয়তুল্লাহ লড়াই করেছিল মীর নাসার আলী ওরফে বিদু মীর লড়াই করেছিল ফকির মজলিসা